নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি। এবার কালকে রাত্রিবেলা প্রচণ্ড কারেন্ট চালিয়েছে, মানে একদম কারেন্ট ছিল না, একদম পুরো রুট ফুট কারেন্ট সব চলে গেছে। আর এত কষ্ট হচ্ছে, মানে কি বলবো, অনেক পরে আসছে কিন্তু চলে যাচ্ছে, নিতে পারছিল না। আসলে এত গরম পড়ে গেছে, আর সেই বারবার বন্ধ হয়ে যাচ্ছে। আর একটুকু ঘুম হয়নি কালকে, সারা রাত ঘুম হয়নি। আর তারপরে সকালে উঠলাম, ভোরের দিকে একটু ঘুমটা এসছে, কিন্তু উঠলাম, উঠে কারণ আমাকে আজকে একটু আবার কাজে বেরোতে হবে, এর জন্য উঠে এই ঘর বারান্দা ঝাড় দিলাম, পুরো পাতায় পাতা, কেননা কালকে একটু হাওয়াও দিয়েছে প্রচুর, সেই ঘরে পাতা টাতা ঢুকেছে, এত গাছের সারা উঠোনে পুরো গাছপালা পড়েছিল, এগুলো সব দেখো, এগুলো পরিষ্কার করলাম, করে সব ধোয়ালাম, ধুয়ে টুয়ে এইবার চা বসিয়েছি, চাটা খাবো। চা খেয়ে বড় মাকে দুটো রুটি করে দেবো, টিফিন দেখি কী কী নেয় করে, তারপরে তো ভাত টাত ভাত ফাত মোটামুটি আছে, এখন কি করি দেখি।
দেখো এখানে মেটে চচ্চড়ি আর চর্বির চপ বানাবো বলে মশলাটা এখন পেস্ট করব। আর এখানটায় পেঁয়াজটা কেটে নিয়েছি, দেখো এখানে মেটে আর চর্বিটা কেটে রেখেছি, ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আগে পেস্ট করে নিই, চলো।
দেখো চর্বিটা ধুয়ে নিয়েছি, আর এখানে তেল দিয়ে দিচ্ছি। এবার একটু পেঁয়াজ দেব, কারণ একটু পেঁয়াজ দিলে এটা ভালো হবে চপটা। পেঁয়াজ দিয়ে চর্বিটা একটু ভালো করে নেড়ে নেবো। দেখো পেঁয়াজটা হয়ে গেছে। এইবার এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো, আদা বাটা আর রসুন বাটা। দেখো এটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু নুন দেবো, নুন দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু হলুদ দেবো, দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া দেবো।
দেখো এটা হয়ে গেছে। এর মধ্যে মেটেটা দিয়ে দেবো, ইয়ে চর্বিটা দিয়ে দেবো। চর্বিটা গলে যাবে মনে হচ্ছে, খুব একটা নাড়তে পারবো না। বাবা, কোনো ঘাসটা মুখে ঢুকে গেছে। খুব বেশি এটা ইয়ে করবো না, কেননা গলে গেলে চপটা ভালো হবে না। দেখো বন্ধুরা, এরকমই করে দিলাম, আর বেশি ইয়ে করবো না, নাবিয়ে দিই। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার মেটে চচ্চড়িটা করব। তেলটা না, সর্ষের তেলটা ভালো দেয়নি, একটা বিশ্রী গন্ধ তেলটার মধ্যে, কেন এরকম দিয়েছে কি জানি, তিল তেল তিল তেল গন্ধ। আমার ছোট মেয়ে খেয়ে চলে গেছে, ও কলকাতায় গেছে, কিছু বাকি আছে ওদের পুজো মানে কেনাকাটার শেষ নেই। ও আর সৌজিত গেছে। তা কালকে বিরিয়ানি করেছিলাম, তো বিরিয়ানি সৌজিত একটু খেয়েছে, ওর জন্য একটু রেখে দিয়েছিলাম। আর ছোটো খেয়েছে আর ভাত খেয়েছে, খেয়ে ওর বাবাও ভাত খেয়ে বেরিয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। তা মেটে চচ্চড়িটা করে নিচ্ছি, আর ওই চপের সব সরঞ্জাম করে রাখি। আবার আমি বোনের বাড়ি যাব, কাকিনাড়ায় পম্পার বাড়ি। এখন অনেক কাজ বন্ধুরা, এত কাজ সামলানো যায় না। একটু এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। এইবার একে একে একটু মশলা দিয়ে দিলাম, একটু নুন দেবো, হলুদ, লঙ্কা, দেখো এটা হয়ে গেল মেটেটা, একটুখানি জল দেবো ওর মধ্যে, কেন এটা একটু সেদ্ধ হওয়ার দরকার। হ্যাঁ, একটু মিষ্টি দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, হ্যাঁ জল দিয়ে দিয়েছি। এটা হোক, একদম মাখা মাখা হবে, খুব ঝোল হবে না। আমার মেয়ের মায়ের হাতের রান্না এত পছন্দ, মা বিরিয়ানি করেছে, মায়ের হাতের বিরিয়ানি অল্প খেলে পোষায় না, ও পাগল ওরা। চলো এবার ওগুলো ব্যবস্থা করি। দেখো এখানে আলুটা নিয়ে নিয়েছি, আর চর্বিটা তো করে নিয়েছি, আর এখানে ডিম আছে, আর একটা বিস্কুটের গুঁড়ো পাইনি, ওটা কী বেশ নাম বলে, আর একটুখানি ইয়েও নিয়ে নিয়েছি, হ্যাঁ ওটু নিয়ে নিয়েছি, সব নিয়ে নিচ্ছি। একটু খাওয়ার সোডাটা নেব, ওখানটায় আছে। দেখো এখানটায় একটু রসুন আদার পেস্ট দিলাম, আর একটু রসুন আদা টমেটো পেঁয়াজ বেশ ভালো করে একটু ভে কষিয়ে নিয়েছি, কষিয়ে ওর মধ্যে দিয়েছি, আর মধ্যে একটু খাওয়ার সোডা দিয়েছি, আর একটু ওটা কী বলে ভুলে গেলাম, যাই হোক আগেই বলেছিলাম তোমাদের, ভালো করে মেখে নিয়েছি, আর একটু লঙ্কা সেদ্ধ দিয়েছি, এগুলো ফেলে দেবো। ভালো করে মেখে নিয়েছি। এইবার এগুলোকে ঠিক এই গোল গোল আকারের মতন করব, গোল গোল করে করব। আর ওই চর্বিগুলো সাইড দিয়ে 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 তোমাদের দেখাবো সব আমি কীভাবে বানাচ্ছি। চলো দেখো, এখানে তেল দিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি, আর এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, প্রায় এক ঘন্টার মতন রেখে দিয়েছিলাম এরকম বানিয়ে। এইবার আমি এখানে ডিম আছে, ডিমে চুবিয়ে নেব, চুবিয়ে এটা দিয়ে আবার গুলিয়ে কড়াইতে দিয়ে দেবো। আসলে আমি হাতে এক হাত দিয়ে করছি তো বন্ধুরা, তাই একটু অসুবিধা হচ্ছে তোমাদের পুরোটা দেখাতে, তাই আমি আস্তে আস্তেই দেখাচ্ছি। চলো, কালো হচ্ছে কেন কি জানি, এর পিকচারটা মাঝে মাঝে একটু কালো হয়ে যাচ্ছে। দেখো এগুলো ভেজেছি, তবে পুরো ভাজিনি, কারণ এটা আবার ওরা আসবে এখন, আবার একটু ভেজে নেবে। এই যে এখনো হচ্ছে। স্নান করে চলে এসেছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান করে চলে এসেছি, এবার পুজোটা দেব, দিয়ে তারপরে রেডি হবো, বোনের বাড়ি যাব।
এই যে রেডি হয়ে গেলাম, এবার বেরোচ্ছি, সব কমপ্লিট। বোনের বাড়ি চলে এলাম, পম্পার বাড়িতে এসে ওর বোনের মেয়ের ভুরুটা তুলে দিলাম, একটু মুখে ম্যাসাজ করে দিলাম। এখন বোন না, ওর ভুরুটা সেদিন তুলে দিয়ে গেছি, আর আজকে বোনের ভুরু তুলে দিলাম, ম্যাসাজ করে দিলাম ওর মেয়েকে। এখন আবার চুল কাটবে, তা এখন আমাকে আবার একটু আইসক্রিম দিল যে আইসক্রিম খা, খেয়ে নিই। চলো দেখো আইসক্রিমটা। এই গরমে একটু আইসক্রিমই খেতে হয়, তাহলেই ভালো লাগে। বলছিল চা খাবি না আইসক্রিম খাবি, আমি বললাম যেটা খুশি। ও বললো না তাহলে আইসক্রিম খা। আবার ঠিক আছে চলো। দেখো
বোনের বাড়ি থেকে চলে এলাম। বোন, বোনের মেয়ে, ওরা ফেসিয়াল করলো, তারপরে চুল কাটলো, বোন ভ্রু প্লাক করলো, সব সেরে টেরে আসলাম। তারপরে বোন আবার সেই এর আগেও একটা কাপড় দিল, আবার বললো এই কাপড়টা অষ্টমীর দিন পরবি, আবার দিয়েছে, আরও দুটো কাপড় দিয়েছে। যাই হোক দিল, ভালোই লাগলো। আর যাই হোক দিয়েছে বোন হয়ে, আর আমি তো কিছু সেরকম দিতে পারি না, আমার ক্ষমতা নেই বন্ধুরা, কিছু করার নেই, যখন ভগবান দেবে নিশ্চয়ই বোনকে কিছু দেব। তা আবার বোন সেই আর মাছ রান্না করেছিল, সেই আর মাছ দিয়ে জোর করে আমাকে বললো এক গাল ভাত খা। সে আলু পোস্ত, বিউলির ডাল, আর মাছ, চাটনি, তারপরে হলো মিষ্টি খেলাম। খেয়ে দিয়ে আমার বর গেল আনতে, ও আবার মিষ্টি খেলো, চলে এলাম। এই বাড়িতে এসেছি, এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ হবো। মেয়েরা ওই চর্বির বড়া ফড়া খেলো। যাই হোক, তা আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.